এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা বাড়ি সাজানোর যে টেবিল ল্যাম্প হয় তো সেগুলোর জায়গা, সেইটা জায়গা। আর যেটা দেখতে পাচ্ছি এগুলো নিচেরগুলো প্রত্যেকটাই হচ্ছে পোড়া মাটি, তার উপর ডিজাইন করা, জাস্ট অসাধারণ লাগছে, তোমরা জাস্ট দেখো। So hello guys, welcome to Caelandiancircle and welcome to another brand new video. তো আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ কলকাতার খুব একটা পপুলার জায়গা তালতলা ইডিএফ এর সামনে। তো এবার তালতলা ইডিএফ মাঠে হচ্ছে রাজ্য খাদি মেলা, তো সেটাই তোমাদের সাথে আজকে কভার করবো। তো চলো এই যে রাস্তার ওই পাশটা যেতে হবে, ওই পাশে হচ্ছে খাদি মেলা। তো চলো জাস্ট ক্রস করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদেরকে যেরকম বললাম যেটা হচ্ছে প্রিন্স আনোয়ার শাহ রোড, আর এইটা হচ্ছে আর্সেলানের পাশে হচ্ছে তালতলা ইডিএফ এর মাঠ, তো যেটা ওখানে এখন হচ্ছে রাজ্য খাদি মেলা। তো চলো সেটাই তোমাদের সাথে ভিডিও করবো। তো রাস্তাটা ক্রস করি চলো। তো যেরকম বললাম যে খাদি মেলা দু হাজার তেইশ চব্বিশ, আর এটা হচ্ছে পঁচিশে জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি অবধি, আর সকাল দুপুর একটা থেকে রাত্রি নটা অবধি। তো চলো সেটাই তোমাদের সাথে ঘুরে দেখাবো। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এটা হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকে সামনে একটা পানের দোকান আছে, তো সেটাও তোমাদের সামনে ঘুরে দেখাবো। আর এইদিকে হচ্ছে যে দোকানগুলো আছে, তুমি এখানে জয়নগরের মোয়া পাবে, তার পাশে অনেকগুলো দোকান আছে। তো চলো তোমার সাথে আমি পুরোটাই ঘুরে দেখাবো। তো চলো আস্তে আস্তে এই সাইড থেকে শুরু করা যাক। এটা হচ্ছে বাংলার পিঠে পুলি জয়নগরের মোয়া স্টল, যেখানে অনেক পিঠে পুলিও পাবে। তো তোমরা চাইলেই মেলাতে এসে শুধু জামা কাপড় কিনবে তা হবে না, এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। তো একশো দশ নম্বর স্টলটা হচ্ছে দুর্গা কালী হ্যান্ডিক্রাফট, তার পাশে জ্যোতি কমল মহিলা খাদি সেবা আশ্রম, এখানে অনেক শাড়ি ফাড়ি শাড়িও আছে। তো মানে মহিলাদের জন্য একদম পারফেক্ট জায়গা। তো এখানে জামা কাপড়ের পাশাপাশি দেখো এমনি যে কাপ প্লেট বলা হয় যেগুলো মাটির তৈরি, তো সেগুলো এখানে আছে। আর ওভারঅল যে দোকানগুলো আছে তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি দেখো। চলো আস্তে আস্তে যাই ভেতরের দিকে।
তো এখানে জামা কাপড়ের পাশাপাশি দেখো রয়েছে কাঠের পুতুল হয়, তো পেঁচা রয়েছে এখানে, নানা রকমের এখানে জিনিসপত্র তোমরা পাবে এখানে। তো তোমার সাথে সেগুলোই শেয়ার করছি, দেখো তোমরা। তো এখানে দেখো কাঠের টেবিল চেয়ারও আছে একটু ইউনিক স্টাইলে, আর তার পাশেই হচ্ছে আচারও আচারও বিক্রি হচ্ছে। তো চলো ওভারঅল তোমার সাথে ঘুরে দেখাই। মুহূর্তে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রাজ্য খাদি মেলার যে অনুষ্ঠান মঞ্চ, ঠিক তার পাশেই। আর এখানে ওভারঅল তোমাদের সাথে বেশ চারপাশের পরিবেশটা হচ্ছে এরকম। আর যে মেলার মধ্যে যে খাবার স্টল থাকবে না তা হয় না, তো সেটাই তোমাদের সাথে ঘুরে দেখাবো। তো চলো, আর হালদার চাট সেন্টার, এনারা এখানে একটা স্টল দিয়েছে, পাপড়ি চাট, ভেলপুরি, মশলা মুড়ি থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যাবে। তো দেখো সেটাই তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
দেখি মা।
হুম।
তো এখানে দেখো রেশমের শাড়িও তোমরা পাবে এখানে এসে। তো ওভারঅল তার পাশে দেখো যে রানপুর মহামায়া খাদি গ্রামোন্নয়ন সমিতির দোকান স্টল দিয়েছে এখানে। এখানে বেশিরভাগই খাদি জিনিসপত্র পাবে। এছাড়াও এখানে নানা জেলার আমাদের পশ্চিমবঙ্গের, সেখানকার দোকানও তোমরা এখানে পাবে। চাদর থেকে শুরু করে শাড়ি, সেখান থেকে পাঞ্জাবি, এছাড়াও খাবার দোকান, তো সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। মুর্শিদাবাদের যে রেশম বিখ্যাত, সেখানকার খাদি শিল্প সমিতির স্টল এখানে তোমরা পাবে। তো রেশমের শাড়ি থেকে শুরু করে এখানে পাঞ্জাবি সব কিছুই আছে। আর এটা আজকে মানে মোটামুটি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ হয়ে গেল, তো আর ছ থেকে সাত দিন মতো তোমরা পাবে, হাতে টাইম আছে এখানে এসে কেনাকাটা করা। আর এখানে ঘর সাজানোর জন্য নানা রকম জিনিস আছে, তো সেগুলোও কিনতে পারো। সেখানে বলাগড়ের যে খাদি, তো সেটাও তোমরা পাবে এখানে। আর এছাড়াও এখানে জামা কাপড়ের পাশাপাশি তো ঘর সাজানোর জিনিস তোমাদেরকে যেন বললাম যে সেগুলো এখানে মাটির জিনিস এখানে তোমরা পাবে। আর এখানে দেখো লাইটগুলো দেখো, জাস্ট অসাধারণ, বাড়ি সাজানোর জন্য একটা খুব পারফেক্ট মেলা। তো কলকাতাতে শীতকালে অনেক মেলাই হয়, তার মধ্যে খাদি মেলাটা একটা অন্যতম। মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা বাড়ি সাজানোর যে টেবিল ল্যাম্প হয়, তো সেগুলো যায়, সেইটা যায়। আর যেটা দেখতে পাচ্ছি এগুলো নিচেরগুলো প্রত্যেকটাই হচ্ছে পোড়া মাটি, তার উপর ডিজাইন করা, জাস্ট অসাধারণ লাগছে, তোমরা জাস্ট দেখো। সো এরকম দুদিকে হচ্ছে শাড়ির দোকান, তার মাঝে হচ্ছে এরকম তোমাদের ঘর সাজানোর জিনিস। সো এখানে নানা রকম মিষ্টিরও তোমরা পাবে। আর ওভারঅল তোমাদের সাথে ঘুরে দেখালাম এখানে বকখালি ফিশ কর্পোরেশনের তরফ থেকে মাছের মাছ ভাজা যে আমরা বকখালি সমুদ্রে গিয়ে বা যে কোনো সমুদ্রে পাড়ে গিয়ে খাই, সেটা স্টলও এখানে আছে। তোমাদের সাথে আমি ঘুরে দেখানোর চেষ্টা করলাম যতটা সম্ভব আমার পক্ষে পসিবল। তো কীরকম লাগলো না লাগলো জানাও। আর সামনের কিছুদিন তোমাদের সামনে অনেক চমক অপেক্ষা করছে। বেশ কিছুদিন পর আমি ভিডিও করলাম, তার কিছু কারণও ছিল। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার তো ভালোই লাগলো, তোমাদের কীরকম লাগলো না লাগলো জানাও। যারা এখনও আসোনি তারা আসো, আর যারা এসেছো তারা কমেন্ট করে জানাও যে কারা কারা এসেছো। তো আর বেশি দিন বাকি নেই, তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সময় আছে, তো তোমরা চাইলেই এটা আসতে পারো এবং এসে ঘুরে দেখতে পারো।